আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল আমরা আছি আমরাইদ গরুর হাটে, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ গরুর হাট। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি এক হাজার টাকা, আটশো টাকা ক্রেতা, দুশো টাকা হচ্ছে বিক্রেতা। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ কুরবানির উপযোগী গরু দেখানোর চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা করে লাইক দিবেন, পাশাপাশি ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ইনশাল্লাহ আগামীতে কোরবানিতে ভালো ভালো ভিডিও পাবেন আশাবাদী। আপনাদেরকে ইনশাল্লাহ চেষ্টা করব ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। দেখি আজকের বাজার দর কেমন আছে সেই তথ্যই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। শুরুতে দেখতে পাচ্ছেন আহ চমৎকার একটি গরু কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। দেখি আমি একটু দাম দর জানানোর চেষ্টা করি আপনাদেরকে।
ছিয়ানব্বই দাম দেয়
দামাদামি চলতেছে ওনাদের।
না, নব্বই বেশি নিত।
হুম, কত কইছেন?
নব্বই, আমি ছিয়ানব্বই।
নব্বই, ছিয়ানব্বই, বেশি একটা ডিফারেন্স না তো। কি জন্য নিবেন কাকু?
না, বেচারাম
আর পালন লাগি, পালন
পালার লেগে না?
নব্বই, আমি ছিয়ানব্বই।
পছন্দ হয়েছে তো গরুটা না?
পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তাহলে দাম দর একটু কম বেশ করে ভাই দিয়া দেন আপনি, উনিও নিয়ে যাক।
নব্বই পার্টি অনেক, নব্বই নব্বই
হ্যাঁ,
আমরা নব্বই দিন নিলে আরো খরচ আছে এক হাজার টাকা, আমরা ফালার লাইন না দিলে দেব।
আহ তাহলে দেওয়া হয়ে যায় না একেবারে ভাই, না কিনা বেশি?
না ভাই, কিনা একটু বেশি, লাভটা একটু কম হারি।
আচ্ছা আচ্ছা, লাভ কম আসলে বেশ একটু এদিক সেদিক থাকবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ দেখতে হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ দুটা
যাচ্ছে না তো? না যাচ্ছে না? কয়টা? দুইটা। খুবই চমৎকার কিন্তু দর্শক গরুটা। আহ দুই হাজার ছাব্বিশ কোরবানির উপযোগী একেবারেই পারফেক্ট গরু আমি মনে করি।
হ্যাঁ কোরবানির পারফেক্ট, কোরবানির পারফেক্ট গরু এটা, একেবারে দেশি গরু, একেবারে দেশি।
হ্যাঁ, পারফেক্ট গরু না? খুবই সুন্দর, কালারফুল, পাশাপাশি গছটাও ভালো আছে।
ছোট গরুটা লই কেন
আহ কয়টা আনছেন ভাই আজকে?
তিনটা,
তিনটা। আর আর কোনটা? এটা আপনারই?
আর এটা, হ্যাঁ এটা
ভালো ভালো গরু নিয়ে আসছেন ভাই আজকে। আপনি কোথা থেকে আসছেন?
এ টুক বাজার।
টোক বাজার থেকে না? আহ বড় মোবাইল চালান, আমাদের ভিডিও কখনো দেখছেন মনে হয়? হ্যাঁ দেখছেন।
হ্যাঁ
আহ এটা কেমন কি বলে? এটা
এটা দাম করে পঁচাশি শেষ,
পঁচাশি ছিয়াশি দাম বলতেছে এটার, ভাইয়ের গরুই। আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দুইটা গরু। ওইটা কেমন দামে বেচার টার্গেট আছে?
এটা নব্বই নব্বই একানব্বই লেবেছি,
নব্বই একানব্বই। তার মানে এটার চাইতে ওইটা একটু নিম আছে না?
একটু নিয়ম। হ্যাঁ হ্যাঁ না এইমাত্র আসছি।
নিম না? আরো বেচছেন দুইটাই
হ্যাঁ আরেকটা আছে ছোট,
ছোট না? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ বেচা হয়ে যাবে আশা করি। আপনার গরু ভালো চাহিদা আছে।
হ্যাঁ বেঁচে, হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, পাশাপাশি কিন্তু আহ এই পাশ দিয়ে কিন্তু বাছুর গরু আছে, মোটামুটি বড় সাইজের গরুগুলার মধ্যে মাঝারো গরু এগুলা বিশেষ করে এই পাশ দিয়ে আছে। কাকু ভালো আছেন নি?
হ্যাঁ ভালো।
আহ কেমন বাজার, কেমন আজকে কাকা?
বাজার ভালোই মোটামুটি।
মোটামুটি না? কাস্টমার ঢুকছে তো বোঝা যাইতেছে, ঘুরতেছে।
ঢুকছে কিন্তু কিনে না, খালি ঘুরে
কিনবো, প্রয়োজন হলে কিনবো
বেশ কিনে আনছে সস্তা আনতে তারপর ভর্তা হইলে সে বেচবো।
কিনবো। হ্যাঁ এটা ঠিক, অবশ্যই দেখতে থাকুক তারাও, আপনারাও তো থাকবেন।
হ্যাঁ আসি।
এটাই বলছে, এটা বলছে কেউ কত বলছে?
কম বলে দাম, ষাট ভেঙে দাম, ষাট বাষট্টি।
ষাট। দাঁতে নাই তো না?
না দাঁতে নাই। গরু খুব সুন্দর গরু,
লম্বা চড়া আছে গরু দর্শক।
গরু সেরকম গরু।
আহ কুরবানি চলবো কি দুই হাজার ছাব্বিশে?
কুরবানি চলবো?
দেখতে যাবো।
হ্যাঁ দেখতে যাবো।
খুবই সুন্দর গরু দর্শক। আমরা হাটে যারা বিশেষ করে গরু কিনতে আসেন, অনেকেই বলছেন কুরবানির উপযোগী গরু দেখানোর জন্য, আমরা দেখাইতেছি।
কত দাম চাই? দাঁত তো পড়ছে না না।
না, দাম চাইতেন কত?
করে যাবো।
দাম চাইন কত?
দাম কত? দাম দাম তো আশি চাই, পঁচাত্তর দিন। ছোট দাম চাই, বেচ চালায় বুঝছেন।
দর্শক দেখতেছে গরুটা, উনি গরুটা কিন্তু লম্বা চূড়া আছে, সম্ভবত একটু রোগ ছিল, হয়তো ভালো হয়ে গেছে আর কি। আহ যাই হোক, ঠিক আছে কাকা, দেখেন আল্লাহ ভরসা। হ্যাঁ দর্শক আমরা দেখি এইবার দিয়া আবার বলদ ঢুকাই দিছে।
আচ্ছা ঠিক আছে।
আগে ছিল দেশি শুধু, এখন বলদ শহর একেবারে ছোট ছোট বলদ এগুলো ঢুকাই দিছে। আমরা আহ বুঝতে পারতেছি না মিশ্রিত হয়ে যাবে নাকি ভিডিওটা। কি গো আজকে কয়টা আনছো?
চারটে।
চারটা। আহ এক জোড়া কেউ বলছে এরা? এ দুটো তো বলদ না?
বলছে বলো।
কেমন বয়স কেমন এগুলার?
ষাট দাঁত কইল।
চার দাঁত করে। কত বলছে এক জোড়া?
এক লাখ চল্লিশ তিরিশ
তিরিশ। পালা লেগে তো নেবে এখন এগুলা না? প্রচুর বলদ উঠছে কিন্তু আজকে। হ্যাঁ প্রচুর বলদ, বড় ছোট মিলে প্রচুর বলদ উঠছে। আমরা বলদ গরুর ভিডিও করছি, ইনশাল্লাহ আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ কোরবানির উপযোগী গরুগুলাই দেখাবো আজকের বাজার থেকে। তাহলে এক জোড়া কত হলে বেচার টার্গেট আছে তোমার?
পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। ঠিক আছে, এক লক্ষ পঁয়তাল্লিশ হলে এই জোড়াটা বেচার টার্গেট রয়েছে দর্শক। বলদ, ইন্ডিয়ান বলদ। পাশাপাশি এই দিক দিয়ে একটা দেখতে পাচ্ছেন দেশি। হ্যাঁ কাকু ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছে।
কয়টা আনছেন আজকে বাজারে?
এই দুইটা।
দুইটা। আর কোনটা? এইটা না, আপনারা একসাথেই? বুঝতে পারছি। দুইটাই খুবই সুন্দর, লম্বা সাইজের গরু দুইটা। কোথা দিস না আর যাই করস। কেমন পাইছেন তাতে এটা একটু বলেন না দেখি আমাদের।
ষাট হাজার দাম কর।
ষাট বলে?
হ্যাঁ
দাঁতছে তো এটা না? দাঁতে নাই। আহ কত হলে ছাড়া যাবে একটু বলেন।
টার্গেট তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে ছেড়ে দিবেন। দর্শক একেবারে কোরবানি চলবো, যাইতে যাবো না?
আহ বুঝতে পারতেছেন একেবারেই কম দামের, কম বাজেটের। ষাট দাম উঠছে, পঁয়ষট্টি হলে ছেড়ে দিবে। একেবারেই কম বাজেটের আমরাইদ গরুর হাটে রয়েছে দর্শক আমরা আজকে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল। পাশাপাশি অনেক ক্রেতা বিক্রেতা রয়েছে আজকের বাজারে, বেচা কিনি হচ্ছে। ঠিক আছে, দেখেন আল্লাহ ভরসা, হ্যাঁ রিজিকের মালিক আল্লাহ। আমরা দেখি একটু এটা দেখাবো আপনাদেরকে। প্রচুর ধুলা আজকের বাজারে, কম বাজেটের গরুগুলা কিন্তু দেখাচ্ছি। এটা কি যাচ্ছে গো?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত না? কত চাইছেন? ছিয়াত্তর। কেমন বলছে কাস্টমার?
বলতেছে কাস্টমার বলতেছে ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি বলতেছে। কত হলে ছাড়বেন?
সত্তর হলে ছেড়ে
সত্তর। সত্তর হলে ছেড়ে দেবে। বুঝতে পারতেছেন, দেশি গরু যারা নিজেরা পাইলে কুরবানি দিবেন এরকম টার্গেটের গরু খুঁজতেছেন, সত্তর হাজার টাকায় আমরাইদ গরুর হাট থেকে এটা বিক্রি হবে। একেবারেই লাস্ট বলে দিলেন উনি। হ্যাঁ
ভাই কমায় সময়
হ্যাঁ আহ এখনো গরু কিন্তু আবার ঢুকতেছে, এই যে দেখতে পাচ্ছেন। ওনার দাম হচ্ছে ছিয়াত্তর চাওয়া দাম, সত্তর হলে বিক্রি করে দিবে। আহ দর্শক আমরা দেখি দেশি গরু রয়েছে আরো, পাশাপাশি ওইখানে রশি নিয়ে টানাটানি হচ্ছে কেন? হুম দামাদামি কঠিন হচ্ছে যা বুঝতাছি। হ্যাঁ টানাটানি হচ্ছে, রশি টানাটানি, টাকা দেওয়া দেই। মোটামুটি ভালো সাইজের টানাটানি হচ্ছে, দামাদামি কঠিন দামাদামি।
সমস্যা বেজাইলা কইছে আপনি টিয়া গুনেন, গুইনা বুঝ হইলে দিবেন, না হইলে না দিবেন।
দেখেন গুনেন, না দিলে আপনার তো জোর করে নিতে পারবো না।
জোরে গরু নিয়ে আসছে
কত বলে দিছিলেন ভাইজান?
বিরাশি।
গুনেন গুনেন টাকা গুনেন। বিরাশি বলে দিছিল। আহ একেবারেই টাকা গুনতেছে।
ভাই কোথা থেকে আসছেন?
শিবপুর থেকে।
শিবপুর। এগুলা মানে পালার জন্য নিতেছে, বিক্রির জন্য?
বিক্রি বিক্রির জন্য।
আবার অন্য হাটে বিক্রি করবেন?
এই হাটে বিক্রি করে দেবো।
এই হাটে বিক্রি করে দিবেন? আচ্ছা আচ্ছা। কত ফিক্সড হইলো তাহলে?
বিরাশি হাজার টাকা কিনছি।
বিরাশি। উনিও বিরাশি বলছে। তাইলে আবার টাকা ইয়া মানে জোর জবরদস্তি কে মানে
দুশো টাকা কম দিয়েছিল আমাদের।
উনিও তো ব্যাপারী আপনার মতোই, আবার ব্যবসা করবো পাশাপাশি, বুঝেন না? দাঁতছে তো না গরুটা? দাঁতছে তো?
না, তাতে না।
দাঁতে না এখনো। কুরবানি চলবো তো দুই হাজার ছাব্বিশ। আহ খুবই সুন্দর গরু। আহ গুনতেছে উনি, বিরাশি হাজারে বিক্রি হলো দর্শক। আবার পাশাপাশি এখানে বিক্রি করবেন। ঠিক আছে ভাই, আমরা কিন্তু ক্যামেরা ধরতেছি। বিরাশি হাজারে গরু দুই হাজার ছাব্বিশ কোরবানির উপযোগী, কিন্তু এটাও পারফেক্ট গরু। যারা বিশেষ করে কোরবানির উপযোগী গরু দেখাতে বলছেন, মোটামুটি ভালো আমদানি রয়েছে আজকের বাজারে আমরাইদ গরুর হাটে। আমরা একটু দাম দর জানবো। এই পাশ দিয়ে আরেকটা আছে, এটা দাঁত উঠছে গো?
না গা যাচ্ছে না।
দাঁতছে না গা না? আহ লাল কালার, কালার মধ্যে কত চাইছেন আজকে?
সাড়ে বাহাত্তর।
বাহাত্তর। কত বলছে এই পর্যন্ত?
ষাট
ষাট,
ষাট একষট্টি পর্যন্ত গেছে।
একষট্টি পর্যন্ত গেছে। কত হলে ছাড়বেন একটা আইডিয়া?
আজ আপনার বাষট্টি
পঁয়ষট্টি হাজার।
পাঁচ হাজার টাকা কমে।
পঁয়ষট্টি হলে বিক্রি করে দিবে দর্শক। একটু পুংটা টাইপের গরু, এটা দেশি গরু তো, পঁয়ষট্টি হলে বিক্রি করবে। বেশিরভাগই এরকম বাজেটেরই। পাশাপাশি এখানে একটু বড় আছে, আমরা একটু যদি দেখাই ভাইয়ের গরুটা একটু দেখাই। বড় সাইজের গরুই, মোটামুটি লম্বা আছে। ক্রস, ক্রস, ক্রস না?
জি জি ক্রস, সাইওয়াল ক্রস।
আহ দাঁত উঠছে ভাই এটা?
দাঁত লড়ে ফালাই দেবো, বয়স হয়েছে।
পরে যাবো না, মানে কোরবানি চলবো তো দুই হাজার ছাব্বিশ,
জি বয়স হয়েছে। হ্যাঁ, কোরবানি চলবো আরামসে ইনশাল্লাহ।
আরামসে চলবো না?
হ্যাঁ হ্যাঁ
কত বলছে ভাই এটা?
ভাই, মাত্র আসছি আমি বাজারে, এখনো দাম দেখি নাই। হ্যাঁ মাত্র আসছি।
মাত্র আসছেন? আহ তাও আপনার চাওয়া দাম
চাও আমি এক লাখ দশ চাচ্ছি, এখন দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা, কত বেচতে পারি, ক্রেতারা কত নেয়।
এক লাখ দশ চাওয়া দাম। বেচারটা বলেন না দেখি, যে কাস্টমার তো আসে দেখা, ভিডিও দেখা,
বেচারটা আমার বেচারটা ভাই দেখি লাখের মতো হইলে বিক্রি করে দেবো।
লাখ বা কিছু নিচে।
হ্যাঁ কিছু ওই তো বাড়ির গরু উনিশ বিশ হইলে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সাইজ ভালো আছে দর্শক, লম্বা সাইজের। আহ ছাব্বিশ সালের কোরবানির উপযোগী ভালো একটা পারফেক্ট গরু এটাও। মোটামুটি সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের বাজারে দেখাচ্ছি আপনাদেরকে। একটাই আনছেন ভাই না? একটাই পালের ছিল আপনার? কতদিন পালছেন? পাঁচ ছয় মাস। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, থাকেন, হ্যাঁ দেখেন আল্লাহ ভরসা। দর্শক আমরা দেখি একটু ওই পাশে যাব, পাশাপাশি হাত পাড়ি দেখে নিবার কইতেছে। হুম, কালার মধ্যে দাম দর চলছে। পাশাপাশি আমরা দেখি এটা মনে হয় বিক্রি হয়ে গেছে ইতিমধ্যেই। কত হয়েছে গো এটা ফিক্সড?
ও হন্ত্রির দাম দর হয় নাই, টিয়া বসে দর।
টাকা পয়সা দিলে তো হয়ে যাবো। দেন দাম দর তো হয়েছে, নাইলে তো আর নিয়ে আসেন নাই হাসিল করে। এই গোতা দিস না। আহ ওনারা দাম টাকা পয়সা লেনা দেনা করতেছে, কিন্তু দামটা বললো না আর কি। আল্লাহ আল্লাহ, আজকে কোন দিক দিয়ে কোন দিকে যাই দেখি, আমরা একটু নিরিবিলি খুঁজি, নাইলে অবস্থা খারাপ। একটু নিরিবিলি দেখি। ভালো আছেন না? কয় দাঁতের এটা?
যাচ্ছে না,
দাঁতে না এখনো? মোটামুটি দাইতে যাব না।
যাচ্ছে হ্যাঁ, যাইতে যাবো গা।
বেশিরভাগ গরুগুলোই এখন এরকম, পাশাপাশি কোরবানির উপযোগী আর কি। কেমন পাইছেন দাম?
আশি কইছে, পঁচাশি নব্বই
পঁচাশি নব্বই। আপনাদের টার্গেট কেমন?
টার্গেট পঁচানব্বই লেবে ছেলে।
পঁচানব্বই হাজার না? এ তো দেশি, একেবারেই দেশি। পঁচানব্বই হলে বিক্রি হয়ে যাবে আমরাইদ গরুর হাট থেকে। দর্শক মোটামুটি আজকে প্রচুর গরু কিন্তু আমদানি রয়েছে বাজারে, দেখতে পাচ্ছেন। এই পাশ দিয়েও কিন্তু প্রচুর গরু রয়েছে, ভরপুর আমদানি, বেচা কিনা হচ্ছে মোটামুটি ভালোই। আমরা একটু একেবারেই ছোট গরুটা দেখাই এটা। হুম, হ্যাঁ ভাই, আপনার ছোট গরু দেখে আইলাম আমি, ফোনটা দেখি তাহলে। হ্যাঁ ভাই গুতা দিবনি, এত বাউ খারাপ, একেবারে ছোট। কত চাইছেন?
চাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলে?
পঞ্চাশ।
পঞ্চাশ। যাচ্ছে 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 না এখনো না।
না, যাচ্ছে না, না।
ভাই এটা কত দিয়ে নিলেন? দাম জানলো না, পঁয়তাল্লিশ বলছে আর কি না? পঞ্চাশ। দাঁতে না এখনো, আহ তবে এটা দাইতা যাবে সম্ভাবনা রয়েছে আর কি। দর্শক আমরা দেখি এই পাশ দিয়ে ঢুকি, বিদায় নিব। পাশাপাশি বলদ গরুর মাঝারি ছোট সব গরুই কিন্তু আজকে প্রচুর আমদানি, প্রচুর আমদানি রয়েছে। আমরা বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন সেই কামনায়। আল্লাহ হাফেজ।